ও স্পোর্টস কার, স্পোর্টস কার মানে কি বুঝেন? স্পোর্টস কার মানে হচ্ছে আমাদের ইয়াং জেনারেশনের একটা উন্মাদনা। ভিতরের ভিতরে এমন একটা ফিল কাজ করতেছে, মনটা চাইতেছে এটা নিয়েই চলে যাই। এই গাড়িটা আজকে আপনাদের জন্য লাইভে কত টাকা রাখছি দাম জানেন? অনলি বিশ লক্ষ টাকার মতো। মাত্র বিশ লক্ষ টাকার মতো থাকলে আপনি এই জাপানি স্পোর্টস কারটা পাবেন। আর ভিতরের দিকে একটু তাকান, মানে স্পোর্টস মোড চালু করে রাখছি। এই যে এখানকার মিটারের দিকেও তাকান, আবার এই যে এখানে একটা ছোট্ট মিটার আছে এটার দিকেও তাকান। মানে আপনি যে মিটারেই তাকাবেন দুই জায়গায় কিন্তু আপনার দেখেন মিটার কই উঠতেছে। ওরে বাইরে ভাই, মানে যাদের স্পোর্টস কার কেনার ইচ্ছা আছে, স্বপ্ন আছে, কিন্তু আপনার কাছে বাজেট কম, আমি বলবো আজকের লাইভটা আপনি পুরোপুরি দেখেন। জাপানি গাড়ি, চাইনিজ গাড়ি না কিন্তু, জাপানি একটা স্পোর্টস কার, টু ডোর এবং টু সিটার। এবং আজকের লাইভে যদি কেউ এই গাড়িটা বুকিং করেন তাহলে আপনাদের জন্য থাকবে ঢাকা কক্সবাজার এয়ার টিকিট, তাও কাপল, একটা না দুইটা। সবাই একটু লাইভটা শেয়ার দেন আর আমাকে কমেন্টস করেন তো কথা ক্লিয়ার শোনা যায় কিনা আর ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা। আমরা আছি তোহা কার ভিউতে, এবং তোহা কারে কিন্তু আপনারা জানেন আমরা এই রিসেন্ট ভিডিও শুরু করছি, শোরুম অনেক পুরনো। ভাই যেই দামে আজকে এই স্পোর্টস কারটা দিব, এই দাম শুনলে যে কেউ বুকিং করতে চাবে। জাস্ট গাড়িটা একটু দেখেন, এটা কিন্তু আপনার হুন্ডা কোম্পানির গাড়ি, দুই সিট দুই দরজা। এই গাড়িটা সরাসরি আপনি দেখলে বিশ্বাসই করতে চাবেন না যে এত কম টাকায় এত সুন্দর গাড়ি। চারটা টায়ার নতুন, গাড়ির চারটা টায়ারই আছে নতুন, এবং গাড়িটা এত দারুণ, মানে এই গাড়ি কিনে কেউ গার্লফ্রেন্ডকে গিফট করে দেন, এই গাড়িটা কিনে কেউ বয়ফ্রেন্ডকে গিফট করে দেন। আমি চাই একজন কাপল এসে গাড়িটা ডেলিভারি নিক। এই গাড়ির দাম হবে আজকে মাত্র বিশ লক্ষ টাকার মতো, বিশ লাখ প্লাস, একুশ লাখের নিচে, একুশ লাখের নিচে একটা জাপানি স্পোর্টস কার। আগে গাড়িটা দেখেন, আর সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে আমাকে কমেন্টস করে জানান যে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। দ্রুত, দারুণ একটা গাড়ি, ইয়েলো এবং ব্ল্যাকের কম্বিনেশন। সবাই একটু লাইভটা শেয়ার দেন সবাই। আর আমরা কিন্তু এই তোহা কার ভিউর ঠিকানাটা একটু বলে দিব শুরুতেই। শোরুমটা হচ্ছে আপনার, দাম কত, দাম কত, দাম কত? আরে দাম তো আপনার অনেক কম, গাড়িটাকে দেখেন পছন্দ হয় কিনা। দাম একুশ লাখ টাকার নিচে আছে। গাড়িটা কিন্তু হুন্ডা, মানে জাপানের। এই লাইভে আমার সাথে থাকবে তোহা কার ভিউর রাসেল ভাই। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
অনেক ভালো আছি। দামটা শুনে আসলে সত্যি আমি অবাক হয়ে গেছি যে এত কম দামে এত সুন্দর গাড়ি দিবেন, তাও আবার আজকের মধ্যে কেউ অ্যাডভান্স করলে বা বুকিং করলে Dhaka Cox's Bazar air ticket free.
Right,
কয়টা টিকিট দিবেন?
couple air ticket free ভাইয়া, কাপল গাড়িটা দুই টু সিটার, এই জন্য টিকিটও হবে দুইটা, টিকিটও দুইটা,
কাপল মিনস টিকিট দুইটা। আচ্ছা, নাইস কার একজন লিখছেন। সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে দিবেন। দুইটা স্পোর্টস সিট মনে হয় ভিতরে আপনার সেট করে দিছে, হ্যাঁ ফুললি লেদার সিট, গাড়ির মধ্যে স্পোর্টস বুট পাবেন।
লেদার সিট।
এখানে একটা ছোট্ট মিটার আছে, এটার মধ্যেও কিন্তু আপনার এখানে যে আপনার কি বলে এটাকে কাটাটা উঠে নামে, এটাও কিন্তু সেম এখানে। এবং এটা আপনার এখন স্পোর্টস মোডে আছে বিধায় মিটারটা আপনার রেড। এবং পুশ স্টার্টের গাড়ি, গাড়িটা তেলও খাবে কম, মানে পার লিটার তেলে আমার মনে হয় এটা দশ বারোর বেশি যাবে না ভাই, বারোর মতো।
বারো যাবে ভাইয়া, বারো। হ্যাঁ, আমার নিজের টেস্টে ড্রাইভ করা এবং বাংলাদেশে ইয়েলো কালারের এস সিক্স সিক্সটি এক পিস, এক পিস, একটাই ইয়েলো কালারের।
আচ্ছা, একটাই, এটা বাংলাদেশে একটাই আছে। গাড়িটা দেখেন, ইয়েলো কালারের গাড়ি কিন্তু আপনার নাই।
হোয়াইট কালার পাবেন, অন্য অন্য কালার পাবেন, রেড কালার পাবেন, ইয়েলো কালারের একটাই।
Honda S six sixty, S six six zero গাড়ির রিমস থেকে শুরু করে এ টু জেড গাড়ির লুকটা অনেক সুন্দর। আমি আপনার সব ভিডিও দেখি, thank you যে ভাই কমেন্ট করছেন। এবং এটাকে এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, দেখেন এই যে এখানে একটা ব্ল্যাক একটা পট, এখানে আপনার কার্বন ফাইবারের একটা জায়গা, এবং এই গাড়িটার ছোট্ট খাট্ট আমার মনে হয় যে একটা বুলেট, মানে এই গাড়িটার সৌন্দর্য দেখে আপনি অবাক হবেন। ডাবল প্রজেকশন লাইট দিয়েছে, ছোট্ট একটা গাড়ি, বাট এটাতে double projection light, headlight.
H A D double projection, daylight সহ।
এবং এই গাড়িটা সরাসরি রাস্তায় নিয়ে আপনি বেরোবেন, যদি গাড়ির দিকে মানুষ না তাকায় তাহলে আপনার গাড়ি ফেরত দিয়ে যান।
ফেরত, ফেরত।
হ্যাঁ, এই গাড়ির দিকে যদি কেউ না তাকায়,
গাড়ির দিকে মানুষের তাকাতে হবে, আপনার পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট, বাজেটে হয়তো বা আপনার কাছে না হইতে পারে, গাড়ি পছন্দ হবে না এরকম হবে না।
একজন লিখছে হলুদ পাখি, আসলেই একটা হলুদ পাখি, তবে দামটা কিন্তু অনেক কম, বিশ লাখের উপরে একুশ লাখের নিচে। হুন্ডা এস সিক্সটি, দুই সিটের গাড়ি, ডাবল ডোর, এবং পিছনে আছে একটা খুবই স্টাইলিশ, এটা কি বলে স্পয়লার।
স্পয়লার,
এবং এই যে এখানে দেখেন ডিজাইনটা কত দারুণ। এবং ভাইয়া যেটা বলছে এটা নাকি মাত্র এক পিস আছে বাংলাদেশে, মানে সাদা পাবেন অ্যাভেলেবল
হলুদ কালার এক পিস আছে, সাদা পাবেন, লাল পাবেন, অন্যান্য কালার পাবেন। S six sixty yellow colour one piece, ছয়শো ষাট সিসি, তেষট্টি হর্স পাওয়ার, একটা পিওর পিওর স্পোর্টস কার, যেটা পিওর স্পোর্টস কার।
one piece. আচ্ছা, মানে এটা আপনার তেলও খাবে কম।
এত অল্প টাকার মধ্যে পিওর স্পোর্টস কার আপনি খুঁজে পাবেন না। যারা ল্যাম্বরগিনি ফেরারি চালাইতে চায়, ফেরারির স্বাদ পাবে এই গাড়িতে।
এই গাড়িটা নিয়ে হাতির ঝিলে ভাইয়া একটা রাইড দিলে কেমন লাগবে বলেন তো?
খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
আজকের লাইভে কেউ এটা বুকিং করলে ঢাকা কক্সবাজারের কাপল টিকিট ফ্রি পাবেন। তার আগে লাইভটা একটু শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। আর আমি একটু শোরুমটার লোকেশনটা ভালো মতো বুঝাই দেই। আমরা আছি তোহাকার ভিউতে, শোরুমটাও কিন্তু সুন্দর। এই যে দেখেন তোহাকার ভিউ, এটা হচ্ছে হাতির ঝিলের,
ঠিক হাতের ডান পাশে Kunipara bus stand, Happy Homes Kunipara bus stand.
এই যে
হাতির ঝিলের সবচেয়ে কাছের শোরুম হচ্ছে তোহা কার ভিউ।
তোহাকার ভিউ। স্ক্রিনে নাম্বার আছে দুইটা, আপনারা ফোন দিয়ে আসবেন। আমরা আরো তিনটা গাড়ি দেখাবো এই লাইভে। এই যে পিছনে একটা মিৎসুবিশি আউটল্যান্ডার গাড়ি আছে, সেভেন সিটার, সানরুফ সহ একুশ মডেলের seven seater.
আউটল্যান্ডার দুই হাজার একুশ মডেল, Seven seater sunroof, দুই হাজার একুশ মডেলের গাড়ি, হেডলাইট ওয়াশার সহ। আমরা অপশন দেখাই দিব।
আচ্ছা, এটাও দেখাবো, একটা এক্সট্রেইল গাড়ি দেখাবো, আর একটা টয়োটা র্যাভ ফোর দেখাবো।
বাংলাদেশে এক পিস, এর থেকে ফ্রেশ র্যাভ ফোর খুঁজে পাবেন না। বাংলাদেশে এক পিস, এই মডেলের এই গাড়ি বাংলাদেশে এক পিস,
এই মডেল, এই মডেল জি। এবং এই গাড়ির গ্লাসের মধ্যে কিন্তু আপনার চেসিস কোড নাম্বার দেওয়া আছে।
চেসিস কোড সহ দেওয়া আছে।
হ্যাঁ, সো আমরা আগে এই হলুদ পাখি নিয়ে কথা শেষ করি, তারপর অন্য জায়গায় যাব। কিন্তু তার আগে আপনারা একটু সবাই লাইভটা শেয়ার দেন প্লিজ। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা ইয়াং জেনারেশনের কাছে এই ভিডিওটা যাক, কিনুক আর না কিনুক অন্তত গাড়িটা দেখুক। আমরা যারা গাড়ি প্রেমী, আমরা যারা কার লাভার, কার এনথুসিয়াস্ট, সবাই একটু ভিডিওটা দেখুক। গাড়িটা কতটা কিউট, কতটা সুন্দর। এবং এই গাড়ির আমার মনে হয় ডিজাইনার যে আছে তার মাথায় আল্লাহ কি দিছে জানি না, এত ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দর করে গাড়িটাকে ডেকোরেট করছে, ডিজাইন করছে, অসাধারণ।
খুবই সুন্দর করছে, খুবই অসাধারণ।
ব্যাকলাইটটা দেখেন ভাই, এই যে এইখান থেকে এইখানে, আবার এখানে যে ছোট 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 কি যেন আছে, এগুলো মনে হয় ব্রেক লাইট, ওগুলোও জ্বলবে।
এলইডি ব্যাকলাইট, এগুলো ব্রেক লাইট, হ্যাঁ ওগুলোও চলবে।
ওকে, তো গাড়ির মডেলটা একটু শুনি ভাইয়া, কত?
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। গাড়ির যা কিছু আছে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
পনেরোর মডেল।
হ্যাঁ
আচ্ছা, পনেরোর মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারোতে, Turbo engine.
দুই হাজার আঠারো, এবং এটা ছয়শো ষাট C C turbo engine. হ্যাঁ এটা পিওর স্পোর্টস,
আচ্ছা ওকে, দরজাটা খুলি, দেখেন কি দারুণ লাগে। খোলা অবস্থায় দরজাটা আরো ভালো লাগে, খুবই স্টাইলিশ এবং
লেদার সিট, ছোট গাড়ি স্পোর্টস গাড়ি, লেদার সিট দিতে এটাতে।
এটার মধ্যে বসে গাড়িটা চালানোর মজাই অন্যরকম। এবং এই গাড়িটাতে আপনার
ডিভিডি ব্যাক ক্যামেরা সহ, বিল্ট ইন ব্লুটুথ সহ, জাপানি অরিজিনাল।
ডিভিডি, ব্যাক ক্যামেরা, ব্লুটুথ, এখানে আবার একটা কি মিটার যেন আছে, এইখানে একটা মিটার আছে, আর ওই যে ওইখানে হচ্ছে মেইন মিটার। মাইলেজ কত আছে ভাইয়া গাড়িটার?
চব্বিশ হাজার, অনলি চব্বিশ হাজার সাতশো একুশ mileage, hundred percent original.
original চব্বিশ হাজার কিলোমিটার গাড়িটা চলছে। আর এই গাড়িটার স্টিয়ারিংটাও দেখেন কতটা সুন্দর, ক্রুজ কন্ট্রোলও আছে, আবার টিপটনিক গিয়ারও আছে।
হাসান ভাই
জাপানি গাড়ি, বারবার বলতেছি।
সব গাড়ির ইঞ্জিন কোথায় দেখান?
ইঞ্জিন তো থাকে সামনে,
উল্টা, এই যে পিছনে, পিছনে বললাম না ফেরারির ফিল পাবেন, এটার ইঞ্জিন পিছনে।
এটার ইঞ্জিন পিছনে। আচ্ছা দেখে একটু খোলেন তো, ব্যাকডালাটা খোলেন। বিশ লক্ষ প্লাস, একুশ লাখ টাকার নিচে এই চমৎকার স্পোর্টস কারটা বিক্রি হবে।
ব্যাক ডালা বলবেন না বনাট বলবেন, পিছনে তো ইঞ্জিন।
এটারে কি বলবো আমি বুঝতেছি না, বনার তো থাকে সামনে। এই দেখেন এই গাড়ির ইঞ্জিন কোন জায়গায়, পিছনে।
হোন্ডা আট ড্রাইভের ইঞ্জিন, টার্বো সহ, গাড়ি স্টার্টে,
এবং গাড়িটা কিন্তু স্টার্টে আছে, হ্যাঁ গাড়িটি স্টার্ট আছে। আর এটা কিন্তু টার্বো ইঞ্জিন। এই গাড়িতে আপনি অ্যাক্সেলারেশনে পাড়া দিলেই আপনার মানে মনে হবে যে উড়ি, হ্যাঁ মনে হবে যে আকাশে উড়ি।
টার্বো ইঞ্জিন। হ্যাঁ sixty three horse power, sixty three
ওকে, তাহলে আমার একজন লেখছে দামটা আমরা বলতেছি ভাইয়া, আরেকবার বলতেছি, সমস্যা নাই। সো গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, এটা ইমার্জেন্সি ব্রেকও আছে, চিন্তা করো, এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেকও আছে, আইডল স্টপও আছে, দারুন।
পনেরো। হ্যাঁ ইমার্জেন্সি ব্রেকও আছে, আইডল স্টপ সহ। হ্যাঁ ইমার্জেন্সি ব্রেক দারুন।
আর এই ছাদটা একটু লাগায় দেখাই, এখানে কিন্তু ছাদ নাই, বাট বৃষ্টির দিনে আপনারা কেমনে গাড়িটা চালাবেন একটু দেখাই দিচ্ছি। এটা কিন্তু আপনার ছাদ লাগানো যায়, প্লাস হচ্ছে আপনার এই গ্লাসও কিন্তু উঠবে। ভাইয়া একটু আপনি গিয়ে একটু বসেন, আপনি একটু বৈশা গ্লাসটা একটু উঠায় দেন।
হ্যাঁ ভাইয়া গ্লাস উঠাই দেখাইতেছি আমি, গ্লাসটা উঠাই দেখাই।
বিশ লাখ প্লাস আশেপাশে যাদের বাজেট স্পোর্টস কারের জন্য, তারা হুন্ডা এই গাড়িটা এক্সট্রেইল হবে। জি ভাইয়া হবে, আমি একটা এক্সট্রেইল আজকে দেখাবো। তার আগে এই যে দেখেন স্পোর্টস কারে কিন্তু আপনার গ্লাস উঠায় দেওয়া হয়েছে, যে এখানেও গ্লাস, ওই পাশেও গ্লাস। এখন উপরে আপনার একটা কভার আছে, ওইটা লাগাই দিলে গাড়িটার লুকটা কিন্তু আরো সুন্দর লাগবে।
সাইলেন্সারের সাউন্ডটা শোনাবো নাকি একটু?
দেখি একজস্টটা শোনান তো,
একটু সাইলেন্সারের সাউন্ডটা।
দেখছেন দেখছেন এই যে এটা কিন্তু আপনার এক্সজস্ট হচ্ছে একদম পিছনে। ওকে ভাইয়া একটু লাগাই দেন ইয়াটা, ছাদটা একটু লাগাই দেন। সো এই গাড়িটা কে নিতে চান কমেন্টস করে জানান। আমার মনে হয় আপনাদের সবার পছন্দ হবে একটা ছোট্ট cute sports car Honda S six six zero. এবং এই গাড়ির হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সবকিছু কিন্তু আপনার অরিজিনাল আছে। Yellow colour S six six zero আমার মনে হয় মার্কেটে আর নাই, আপনারা খুঁজে দেখেন।
এই যে ভাইয়া লুক চেঞ্জ হয়ে গেল, আপনি যখন ছাদ লাগাবেন এই যে লুক চেঞ্জ।
ভাইয়া বলছে এক পিস। এখন দেখেন, এখনই কিন্তু লুকটা চেঞ্জ হয়ে গেছে ছাদটা দেওয়াতে।
হ্যাঁ, বৃষ্টির দিনে গরমের দিনে চালাইতে প্রবলেম, ছাদ লাগায় চালান, ওয়াটার প্রুফ ছাদ এটা।
জি, রোদ্রের মধ্যে এটা আবার ওয়াটারপ্রুফ না, বৃষ্টির মধ্যেও সমস্যা নাই এবং রোদ্রের মধ্যেও সমস্যা নাই।
হ্যাঁ, ওয়াটার প্রুফ।
এবং এটা আপনি খুলে ফেললেই কিন্তু আবার এটা নেকেড হয়ে যেতেছে। দেখতে অসাধারণ। গাড়িটার দাম হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিশ লক্ষ পঞ্চাশ। হাসান ভাই আপনি বলছেন সাধ্যের মধ্যে জিপ গাড়ি যাতে চালাইতে পারে ওই প্রাইসে দিতে, আগের প্রাইস ভুলে যেতে, আপনার কথা রেখে আমি দিয়ে দিছি।
আমরা দাম বলে দিলাম, জি, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে হোন্ডা এস সিক্স সিক্সটি মানে এস সিক্স সিক্স জিরোর প্রাইস। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, দাম কমায় দেওয়া হয়েছে, এই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে যাবে, থাকবে না। এবং এই ধরনের গাড়ি একটা বিক্রি হয়ে গেলে আপনি যদি পঞ্চাশ হাজার এক লাখ বেশিও দেন গাড়ি কিন্তু পাবেন না, কারণ এটা একদম রেয়ার।
খুঁজলেও পাবেন না।
আর টায়ারের কন্ডিশনটা যদি একটু দেখাই, এখান থেকে দেখাই দেন, টায়ারটা কিন্তু আপনার একদম মানে চারটা টায়ারের চারটাই আপনার আছে নতুনের মতো।
চারোটা চাকা ফ্রেশ, অরিজিনাল হুন্ডার রিমস সহ।
হ্যাঁ, হোন্ডা রিমস এবং আবার চারটা টায়ারও আপনার নতুনের মতো আছে।
হ্যাঁ,
টায়ার আপনি নিয়ে এক বছর চালান, কিছু করতে পারবেন না। এই দেখেন চারটা টায়ারই আপনার নতুনের মতো, দেখছেন? এই যে ভিতরে ঢুকে দিচ্ছি ক্যামেরা। তাহলে কেনার জন্য আসবেন হচ্ছে তোহাকার ভিউতে।
তোহা কার ভিউতে,
ঠিকানাটা হচ্ছে আপনার হাতিরঝিলের তিন নম্বর বাস কাউন্টার।
হাতিরঝিল কুনিপাড়া বাস স্ট্যান্ডের পাশেই, বা গুগল ম্যাপসেও তোহা কার ভিউ লিখে সার্চ দিলে আমাদের পেয়ে যাবেন।
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা এই এই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
তবে আজকের লাইভ দেখে যারা আসবেন, মানে আজকের মধ্যে কনফার্ম করতে পারলে Dhaka Cox's Bazar
Special offer, Dhaka Cox's Bazar two seater গাড়ি, টু সিটার গাড়ির জন্য কাপেল এয়ার টিকিট ফ্রি, দুইটা air ticket free।
মানে দুইটাই আর টিকিট দিবেন। Okay, number phone number স্ক্রিনে দেওয়া আছে, ফোন দেন আমরা।
আপনার ওয়াইফকে গার্লফ্রেন্ডকে নিয়ে যান, কাপল এয়ার টিকিট ফ্রি।
জি অবশ্যই অবশ্যই।
ফ্রেন্ডকেও নিয়ে যেতে পারবেন, শুধুমাত্র ওয়াইফ গার্লফ্রেন্ডকে নিতে হবে এরকম না, ফ্রেন্ডকেও নিয়ে যান, কেউ তার মাকে নিয়ে যান, বাবাকে নিয়ে যান, কাপল এয়ার টিকিট ফ্রি।
আচ্ছা ভাইয়া, এরপর আমরা নেক্সট যে গাড়িটা দেখাবো এই গাড়িটার কাছে যাই। এটা হচ্ছে আপনার মিৎসুবিশি। ওকে, এটা হচ্ছে মিৎসুবিশি আউটল্যান্ডার সেভেন সিটার গাড়ি এবং এই গাড়িটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, একুশের মডেল মিৎসুবিশি আউটল্যান্ডার।
দুই হাজার একুশ মডেল, সানরুফ সহ,
আর এটা কিন্তু আমি বলে গেলাম যেই প্রাইস দেওয়া হয়েছে আজকে বিশ লক্ষ পঞ্চাশ, এটা কিন্তু থাকবে না। সো বিক্রি হয়ে যাওয়ার আগেই যদি কেউ বুকিং করতে চান এখনই ফোন then. One piece, one and only yellow colour S sixty বাংলাদেশে S six six zero. So এটা হচ্ছে আউটল্যান্ডার বিশের মডেল, সরি উনিশ একুশের মডেল।
এটা একুশের মডেল, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, মাইলেজ একুশ হাজার।
আচ্ছা, সানরুফ আছে, সানরুফ সহ এটার মধ্যে আপনার কি আছে বললেন ভাইয়া? টিপটনিক গিয়ার আছে,
ট্রিপটনিক গিয়ার আছে, সেভেন সিট আছে, সানরুফ আছে, হেডলাইট ওয়াশার আছে, সিট হিটার আছে,
সিট হিটার আছে, সিট হিটার আছে। আচ্ছা আচ্ছা, প্রাডোর মতো এই যে এখানে দেখেন আমার কার্বন ফাইবার আছে, আর প্রাডোর মতো হেডলাইট ওয়াশারও আছে।
হেডলাইট ওয়াশার আছে।
এই যে এটা কিন্তু প্রাডো গাড়িতে থাকে।
হ্যাঁ, প্রাডো গাড়ির যে অপশন সেই অপশনটা আছে, হেডলাইট ওয়াশার,
একুশের মডেল, রেজিস্ট্রেশন কি সেম ইয়ারে?
same year, brand new
আচ্ছা, ব্র্যান্ড নিউ গাড়ি, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মিৎসুবিশি আউটল্যান্ডার।
Outlander.
এই গাড়িটাও সুন্দর, যদি কেউ সেভেন সিটারের মধ্যে আউটল্যান্ডার খোঁজেন।
সবকিছু যদি অরিজিনাল অবস্থায় চান, এটা অরিজিনাল অবস্থায় আছে, কোনো কিছু চেঞ্জ নাই।
আচ্ছা, মিৎসুবিশি আউটল্যান্ডারের একুশের মডেল।
একুশের মডেল, এটা লোন হবে, একুশের মডেলটা লোন হবে।
আচ্ছা, এটা কি লোন হবে নাকি একজন জিজ্ঞেস করছে। আচ্ছা, এটা লোন হবে, একজন জিজ্ঞেস করছে লোন হবে কিনা। হবে ভাইয়া, আপনি যোগাযোগ করেন। আর এই হচ্ছে লাস্ট সিট, ওই যে সামনে হচ্ছে পাঁচজন আর পিছন হচ্ছে দুইজন, সাত সিটের গাড়ি।
হ্যাঁ, আপনি চাইলে এটা আবার নামায় রাখতে পারবেন, যদি কারো ইচ্ছে হয় নামায় রাখতে পারবেন।
আচ্ছা, এবং পিছনে আপনি স্পেস লাগলে তখন এটা বন্ধ করে দিতে পারবেন।
হিউজ স্পেস, হ্যাঁ, ট্রাঙ্ক স্পেস অনেক।
তেলের গাড়ি, মিৎসুবিশি আউটল্যান্ডার, ব্যাগডালা আপনার অটো।
হ্যাঁ, এই যে ব্যাগডালাও পাওয়া, ব্যাগডালা অটো।
এই দেখেন, এটা আবার ব্যাগডালা অটো আছে। আর এই গাড়িটার আপনার ফ্রেশনেস আসলে সত্যি অবাক করার মতো। দেখেন একুশের মডেল গাড়ি, অনেক ফ্রেশ মনে হচ্ছে।
জাপান থেকে একটা রিকন্ডিশন গাড়ি চার পাঁচ বছর চলে আসে, ওইটার থেকে ওইটা বেশি ফ্রেশ, এটা মাত্র দুই বছর চলছে, ব্র্যান্ড নিউ আমাদের দেশে চলছে।
এটার প্রাইস কত রাসেল ভাই?
এটার প্রাইস আটচল্লিশ লক্ষ পঞ্চাশ,
আপনার একুশের মডেল আউটল্যান্ডার আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, এরপরে আমরা এক্সট্রেল দেখাবো। এক ভাই এক্সট্রেল দেখতে চাইছিলেন, এক্সট্রেলের মডেল কত?
নিশান এক্সট্রাইল দুই হাজার দশ মডেলের সুপার ফ্রেশ গাড়ি, দশ, রেজিস্ট্রেশন ষোলো, glass original, leather seat,
মডেল দুই হাজার দশ, glass original। আচ্ছা, ভিতরটা একটু দেখাই। এটাতে four wheel ড্রাইভের অপশন পাবেন, ফোর হুইল ড্রাইভ আছে এই যে, এবং আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, আর লেদার সিট পাবেন।
leather seat, হ্যাঁ ফোর হুইলের অপশন আছে,
তেলের গাড়ি, তেলে চালিত গাড়ি, ফাইভ সিটার।
তেলের গাড়ি, হ্যাঁ হ্যান্ডরেস্ট সহ।
আচ্ছা, হ্যান্ডরেস্ট আছে আর নিকেল হ্যান্ডেল, চারটা নিশানের রিম এবং প্রজেকশন লাইট আছে।
চারোটা চাকা টায়ার দেখেন ভাইয়া, এইচআইডি প্রজেকশন, অনেক ভালো, অনেক ভালো।
গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো। যারা এক্সট্রেল তেলের গাড়ি খুঁজতেছেন।
এবং এটা দশের নিউ শেপ, হ্যাঁ দশে ওল্ড শেপ নিউ শেপ আসছে, এটা দুই হাজার দশের নিউ শেপ গাড়ি,
আচ্ছা, আর এটা কিন্তু আপনার তেলের গাড়ি।
তেলের গাড়ি।
ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
ভাই এটার প্রাইস আমাদের আস্কিং বিশ লাখের কম, উনিশ নব্বই, হ্যাঁ দশের মডেল।
উনিশ লক্ষ নব্বই, দশের মডেল। আচ্ছা, গাড়িটা সরাসরি দেখতে তোহাকারে আসেন, হাতির ঝিলের তিন নম্বর বাস কাউন্টারের পাশে, Kunipara happy homes bus counter.
তিন নম্বর bus counter, happy happy homes bus counter,
Okay, তাহলে এটার প্রাইস হচ্ছে উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনিশ লক্ষ নব্বই হাজার।
এবার বাংলাদেশের সেরা পাঁচের না ভাইয়া চারের, দেখেন এই যে পিছনে চেসিস কোড,
চারের চারের গাড়ি, নয়ের রেজিস্ট্রেশন, বাংলাদেশের সেরা চ্যালেঞ্জ, যেটা আমি চ্যালেঞ্জ করে বললাম, চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি
আপনি আরো একশোটা র্যাভ ফোর দেখবেন আর এটা দেখবেন।
এই যে দেখেন চেসিস কোড নাম্বার, দেন এই যে এখানে দেখেন চেসিস কোড নাম্বার, গাড়িটার সামনের ওই পাশেও কিন্তু আপনার এই বাবার এই সামনে ভিগো বাম্পার লাগানো আছে।
সামনের গ্লাসও আছে ডান পাশ দিয়ে,
দেখেন
ভিগো বাম্পার লাগানো, সিট কভার লাগানো, জাস্ট বাই এন্ড ড্রাইভ। আসবেন, টাকা দিবেন, রাত্রেবেলা নিয়ে বের করে চালাবেন।
এই যে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, আপনার এই যে এখানেও চেসিস কোড নাম্বার আছে দেখছেন, এবং গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
এই চেসিস নাম্বার দেখলেই বোঝা যায় এটা বাংলাদেশে করা সম্ভব না, বাংলাদেশে করা সম্ভবই না।
এক মডেলে, হ্যাঁ এই এই মডেলের গাড়িতে আপনার গ্লাস অরিজিনাল পাওয়াটাও ভাগ্যের ব্যাপার।
সিট কভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
জি আচ্ছা, তেলের গাড়ি না গ্যাস করা?
এটা ভাই নাভানা থেকে সিএনজি করছে।
নাভানা থেকে সিএনজি করা আছে
আপনি নর্মাল জায়গার সিএনজি সব জায়গায় পাবেন, বাট সিএনজির বয়সও মাত্র নয় মাস।
নয় মাস,
নাভানা থেকে সিএনজি করলে এক লক্ষ টাকা লাগে। এটা নাভানা থেকে সিএনজি করা।
তাই হ্যাঁ, এক লাখ টাকা দিয়ে আপনি নাভানা থেকে এটা গ্যাস করা হয়েছে।
এবং প্রত্যেকটা গাড়ির পেপার আপ টু ডেট, আমাদের প্রত্যেকটা গাড়ির পেপার আপ টু ডেট পাবেন।
চারটাই,
আমরা যেগুলো ফেল থাকে আপডেট করে দিই।
চারটা গাড়ি দেখাইলাম, চারটারই কাগজ আপডেট, কালারটাও সুন্দর।
এবং খুবই লুকেটিভ কালার, এইটার কালারটা খুবই সুন্দর। আপনি black colour, silver colour, white colour পাবেন, বাট এরকম রেড ওয়াইন কালার টাইপের ওয়াইন কালার খুব কম পাবেন।
মজার বিষয়, আমরা চারটা গাড়ি দেখালাম, চারটাই চার কালারের। এস সিক্স সিক্সটি হলো আপনার ইয়েলো কালার, আর এটা হচ্ছে আউটল্যান্ডারটা হচ্ছে আপনার metallic grey,
ইয়েলো কালার, স্পোর্টস ইয়েলো, এটা হচ্ছে metallic grey, titanium metallic grey, titanium metallic grey,
আর এখানে ব্ল্যাক দেখাইলাম হচ্ছে আপনার এক্সট্রেইল, আর রেড কালারের হচ্ছে আপনার র্যাভ ফোর।
এটা হচ্ছে ব্ল্যাক।
র্যাভ ফোরের প্রাইসটা কত ভাইয়া?
র্যাভ ফোরের প্রাইস ভাইয়া পনেরো লক্ষ ষাট হাজার, পনেরো লক্ষ ষাট হাজার।
পনেরো লক্ষ ষাট হাজার টাকা,
আপনি সাড়ে চোদ্দ পনেরো লাখের র্যাভ ফোর পাবেন, কিন্তু ওইটা আর এইটা, এবং এটা আঠারোশো সিসি। অনেকে দুই হাজার সিসি আর আঠারোশো নিয়ে কনফিউজ হয়ে যায়।
সিসি আঠারোশো।
আঠারোশো সিসির যেটা, এটা হচ্ছে one point eight litre Premio engine, যেটা প্রিমিয়র জি সুপিরিয়র যে ইঞ্জিনটা আসছে এটা ওই engine, Same engine, এটা সব কিছু অ্যাভেলেবেল,
আচ্ছা, same engine. আচ্ছা, এবং এই গাড়ির আপনার ইয়াটা একটু দেখাই দিই। এই দেখেন টায়ারটা দেখেন একদম নতুন, দেখছেন এই গাড়ির টায়ারগুলা নতুন।
একেবারে ফুললি ফ্রেশ এবং নতুন।
তাহলে র্যাভ ফোরের দাম হচ্ছে আপনার পনেরো লক্ষ ষাট, আর এস সিক্স সিক্সটি হচ্ছে আপনার বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো লক্ষ ষাট হাজার,
আউটল্যান্ডারের দাম হচ্ছে আপনার forty eight lakh fifty, আটচল্লিশ লক্ষ পঞ্চাশ।
forty eight lakh fifty, আটচল্লিশ লক্ষ পঞ্চাশ,
আর এখানে এক্সট্রেইল গাড়িটার দাম হচ্ছে আপনার অনলি উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। চারটা চার বাজেটের গাড়ি, স্পোর্টস কার চালাইতে চান চলে আসেন। মাজদা যা একটা এক্সিলা কিনবেন ষোলো মডেল, তার বাজেট এটা নিয়ে যান, অরিজিনাল স্পোর্টস এর ফিলটা পাবেন।
জি
এবং রাস্তায় এমন কেউ নাই যে এই গাড়ি দেখলে তাকাবে না। আপনি যে নাকি বিএমডব্লিউ মার্সিডিজ চালায় সেও আপনার দিকে এই গাড়ি দেখলে তাকাবে।
অবশ্যই আজকের মধ্যে বুকিং করতে পারলে কিন্তু আপনার ঢাকা কক্সবাজার কাপল টিকিট ফ্রি।
হ্যাঁ, আবার স্পেশাল অফার আজকে বুকিং করলে
সো আজকের লাইভ এখানে শেষ করলাম। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে ইনশাল্লাহ।
চলে আসবেন তোহা কার ভিউতে, আর দেখবেন হাসান ভাইয়ের ভিডিও, সাবস্ক্রাইব করবেন, সবাই লাইক দিবে, সাথে থাকবেন।
জি, তো আগার ভিডিওতে আসলে আপনাদের জন্য প্রত্যেকটা গাড়িতেই আমরা না বইলে একটা গিফট দিয়ে দিব, জান একটা গিফট দিবই দিব, যেই গাড়িটাই নেবেন।
অবশ্যই এটা হাসান ভাই বলে দিছে, আমি গিফট দিয়ে দিব। এবং আমাদের প্রত্যেকটা গাড়ি ছয় মাসের ফ্রি সার্ভিসিং।
ওকে, আসেন দেখেন নিয়ে যান, ভালো একটা গাড়ি। এটা আপনার বিক্রি হয়ে গেলে কিন্তু আর পাবেন না, বলে দিলাম।
পাবেন না, আপনি টাকা নিয়ে ঘুরবেন কিন্তু পাবেন না, এই কালারের পাবেন না, এই গাড়িও পাবেন না।
Yellow colour S six six zero, এই গাড়িটা এই কালারে পাবেন না,
এই গাড়িটা আমারই বিক্রি করা, আমার এইটা বিক্রি হওয়ার পরে না হলেও আট দশটা কাস্টমার খুব আফসোস করছে, এই কালারের পায় না, তার সিক্সটি দরকার, সাদা কালার পায়, রেড কালার পায়, এই কালার পায় না।
<laughs> পাল কালার পাওয়া যায়। Okay, thank you so much, ভালো থাকেন সবাই, শুভরাত্রি, আল্লাহ।